শীতের শুরুতেই আমাদের পাহাড়ি গ্রামে আজ আমরা চাল কুমড়ো দিয়ে বানিয়ে ফেলেছি দারুণ স্বাদের মোরব্বা। কিভাবে? চলো দেখে নেওয়া যাক। সবচেয়ে আগে বাড়ির জাংলা থেকে তুলে আনি সবচেয়ে বড় চাল কুমড়োটা। এরপর এর ওপরের শক্ত খোসা আলতো করে ফেলে দিই, যাতে খোসার তেতো ভাব মোরব্বার মিষ্টতা নষ্ট না করে। এবার ভেতরের বীজ সরিয়ে কুমড়োটাকে সরু সরু ফালি করে কেটে নিই। বড় পাত্রে রেখে চুন মেশানো পানিতে সারা রাত ভিজিয়ে রাখি, যাতে কুমড়োর টুকরোগুলো সুন্দরভাবে ফুলে ওঠে। সকালে সেই পানি ফেলে দিয়ে বারবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিই, যতক্ষণ না বাড়তি চুন পুরোপুরি বেরিয়ে যায়। এরপর কুমড়োর ফালিগুলো কড়াইতে দিয়ে হালকা করে সেদ্ধ করি, যতক্ষণ না নরম মোলায়েম হয়ে আসে। এখন গরম অবস্থাতেই ওপরে ছিটিয়ে দিই চিনি আর ঢেকে রাখি কিছুক্ষণ, যাতে পুরো মিষ্টিটা কুমড়োর ভেতর ঢুকে যায়। তারপর কড়াইতে ফেলে হালকা আঁচে নাড়তে থাকি, যতক্ষণ না শিরা শুকিয়ে কুমড়োর গায়ে জমে ওঠে হালকা চিটচিটে দানা ভাব আর হয়ে ওঠে মচমচে মোরব্বা। তোমাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর কমেন্টে জানাও শীতের কোন মিষ্টি তোমার প্রিয়।